সয়াবিন তো আমরা অনেকভাবে রান্না করে খেয়েছি, তবে আজ আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে মাছ মাংসের প্রয়োজন হবে না। এই রেসিপিটি রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো চলুন কিভাবে বানিয়েছি ভিডিওটি দেখে নিই। বাই the way, আমি বিলকিস, আপনারা দেখছেন Bilkis kitchen Blog. আমার আজকের রেসিপি হলো সয়াবিন আলু দিয়ে কষা। প্রথমে আমি চুলায় একটি পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। পানিটা ফুটে গেছে, এখন সয়াবিনের ভিতরে ঢেলে দেব। এরপর একটু সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে 10 মিনিট রেখে দেব, যাতে লবণটা সয়াবিনের সাথে ভালো করে মিশে যায়। 10 মিনিট পর আমি সয়াবিনটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। এরপর আমি চুলোয় প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আলুতে লবণ হলুদ মেখে রেখেছি আগেই, এখন দিয়ে দেব। দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে সয়াবিনটা দিয়ে দুইটা একসাথে ভালো করে ভেজে নেব। এতে করে সয়াবিনের টেস্টটা অনেক ভালো হবে। আমার আলু আর সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। একই পাত্রে আমি রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এরপর তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দালচিনি দিয়ে দেব এবং সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। এরপর 1 চামচ আদা ও 1 চামচ রসুন দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নিয়ে আমি টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যায়। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব, 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ মরিচ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
ভেজে রাখা সয়াবিন ও আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটা ভালো করে কষায় নিতে হবে। ভালো করে কষায় না নিলে সয়াবিনের টেস্টটা ভালো আসবে না। এই জন্য আস্তে ধীরে ভালো করে কষায় নিতে হবে। আর কষানো হয়ে গেছে, আমি 2 কাপ ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢেকে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে আমার রান্নাটা হয়ে যাবে। মাঝে মধ্যে আমি একটু নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এই যে 10 মিনিট পর এখন আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। এই যে গাওয়া ঘিটা দিয়ে সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে এভাবে আমি আরও 2 মিনিট কুক করব। এরপরে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এর উপরে ধনে পাতা দিয়ে নামাই নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দেন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।